একটা ন্যায্য দাবি নিয়ে, যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজন মনে করছে না, যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন আর একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে। কারণ তথ্য আপা প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই। নতুন প্রকল্প করলে আরো 950 কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং 2000 নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরো কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে। তাই পুরাতন প্রকল্প বাদ দিয়ে নতুন করে এখন নতুন লুটের প্রকল্প তৈরি করছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন থেকে যে ব্যাপক লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনো অব্যাহত আছে, কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে, সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতে চাচ্ছিল, সেই প্রকল্পগুলোকে আওয়ামী ট্যাগ দিয়ে এদিক ওদিক করে গোপালগঞ্জি প্রকল্প, এই প্রকল্প সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে এবং আন্ডারমাইন করা হচ্ছে। রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি না করে প্রতিবন্ধী স্কুলগুলোকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, তথ্য আপাদেরকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, যারা প্রান্তিক নারীদেরকে সেবা দেয়, যারা প্রান্তিক জনগোষ্ঠীকে, প্রতিবন্ধী শিশুদেরকে বিনামূল্যে পড়ায়, বিনা ফিতে পড়ায়, তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই।
সিক্সের কথা বলছি, না 7 না 30, 6 30।
ক্যাবিনেট মিটিংগুলো নিয়ে আমাদের রীতিমতো প্রশ্ন আছে, এতদিন আন্দোলন করবার পরও যেই সকল উপদেষ্টারা এই ছোটখাটো সমস্যার সমাধান করতে পারে না, গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর, অনর্থক, অকাল কুমাণ্ড, অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নাই।
আর যদি অন্য নেন আরেকটা আমি দেখছি গতকালকে Realme 12 plus Pro telescope lens use করা হয়েছে, সেই বা 2x zoom, 200x zoom. ঠিক সাদা 5000।
এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান। যদি না পাঠান, এই আমলারা, আওয়ামী আমলারা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টাদেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে।
এটা কি হ্যাঁ, ওকে একদম ব্র্যান্ড নিউ পাবেন, ঠিক আছে? যমুনা ফিউচার গুগল পিক্সেলের শোরুমে আছে।
সেই দিন কিন্তু আসতেছে। আমলাদেরকে আপনারা চেনেন নাই, তারা কিভাবে কাকে কোন ঘাটে জল খাওয়াবে এবং কোন বেলাতে খাওয়াবে সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারও বুঝতে অনেক দেরি হয়ে গেছে।
এটা করে
তাই সেই জায়গা থেকে আপনারা শিক্ষা নেন।
ক্যামেরা তো 2x আপনার আপনি যদি মানে বাজেট যদি 30 থাকে তাহলে Realme 12 plus Pro গুগলে দেখি, ইউটিউবে দেখি, রিভিউ সেই।
আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রয়োজনে আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন। উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভেটিং করবে, রাষ্ট্রের নিয়ম কানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা, এবং সেই ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা, এমপিওভুক্ত করা, জাতীয়করণ করা, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে পেনশনভুক্ত করা, নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার। এই এই ন্যূনতম দাবিগুলো নিয়ে মেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন। আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয়ে ডেকে নেন, বসেন, কথা বলেন, ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন। এটাই হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানে এটা না এসি রুম থেকে আপনি বের হবেন না। রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন। রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র অপ্রয়োজনীয় মিটিং করবেন। রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে, মিটিং করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্র, এটাই হচ্ছে ন্যায্য দাবির বাংলা।